শতভাগ আবাসন সুবিধা অথবা বিকল্প হিসেবে আবাসন ভাতা প্রদানের দাবিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে তালা দিয়েছে শিক্ষার্থীরা। এ সময় ভেতরে থাকা ভিসি ও প্রো-ভিসিকে অবরুদ্ধ করে রাখেন তারা। বেলা 2:30টার পর থেকে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। দাবি আদায়ে নানা স্লোগান দিয়ে বিক্ষোভ করতে থাকেন। এক পর্যায়ে প্রশাসনিক ভবনে তালা লাগিয়ে দেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত সেখানে অবস্থান নেয়ার ঘোষণা দেয় তারা। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনে প্রশাসনিক ভবনে অবরুদ্ধ হয়ে পড়েন বিশ্ববিদ্যালয় উপাচার্য, উপ উপাচার্য সহ প্রশাসনিক কর্মকর্তারা। শিক্ষার্থীরা জানান, আবাসিক হলে আসন বরাদ্দে অসম মেধা যাচাই প্রক্রিয়া তাদের বিপাকে ফেলেছে। এতে বাড়তি ভাড়া দিয়ে শহরে থাকতে হচ্ছে তাদের। প্রশাসনকে একাধিকবার এসব বিষয়ে জানানো হলেও আশ্বাসেই সীমাবদ্ধ ছিল তাদের ভূমিকা। বাধ্য হয়ে তাই আন্দোলনে নেমেছেন বলে দাবি শিক্ষার্থীদের।
আমাদের শিক্ষার্থীরা না খেয়ে এখানে আন্দোলন করতেছে, কিন্তু প্রশাসনিক ভবনের থেকে কেউ এখন পর্যন্ত ভিসি, প্রভিসি এবং প্রশাসনের কোনো লোক আমাদের সাথে যোগাযোগ করতে আসেনি। আমরা কি করতেছি না করতেছি আমার দাবিটাও তারা শুনতে আসেনি। আমরা মূলত এই ক্ষোভ থেকে প্রশাসনিক ভবন তালা দিচ্ছি।
যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি ধাওয়া আদায় হয়, যতক্ষণ না সিন্ডিকেট মিটিংয়ে আমাদের এই দাবি ধাওয়াগুলো পাশ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।